আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কম্বেটের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের তিনটি কম্বো কার্ডটি হচ্ছে coin telegraph, margin trading into 50 এবং হামস্টার স্টোর লঞ্চ। বিগত ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে আমার কম্বো কার্ড লক হয়ে আছে, শেষেরটি লক হয়ে আছে, খুলতে পারছি না, কিভাবে খুলবো ইত্যাদি। তাদের জন্য বলে রাখি, দেখবেন যে কার্ডটি লক হয়ে আছে তার ঠিক নিচে সুন্দর করে লেখা আছে উক্ত কার্ডটি আনলক করার জন্য কি করতে হবে। উক্ত কার্ডটির নিচে অন্য যে কার্ডটি লেভেল আপ করতে বলা হয়েছে ঠিক ওই পরিমাণ লেভেল আপ করলে উক্ত কার্ডটি আনলক হয়ে যাবে। তবুও যদি করতে না পারেন বা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে মেসেজ করবেন। ডেলি কম্বোতে ক্লিক করি। প্রথম কার্ডটি PR and টিমের মধ্যে আছে। PR and team select করে একটু স্ক্রল করে নিচে আসলে কয়েন টেলিগ্রাফ খুঁজে পাওয়া যাবে। কারো যদি এই কার্ডটি লক অবস্থায় থাকে তাহলে কার্ডের নিচের অংশে ডিটেলস দেওয়া থাকবে কোন কার্ডটি লেভেল আপ করলে এই কার্ডটি আনলক হবে। দেখতে পাচ্ছেন আমার প্রথম কার্ডটি অলরেডি রিসিভড, দ্বিতীয় কার্ডটি মার্কেটের মধ্যে আছে। মার্কেট সিলেক্ট করে হালকা একটু স্ক্রল করে নিচে আসলেই মার্জিন ট্রেডিং ইন্টু 50 পাওয়া যাবে। একটু নিচে আসি, হ্যাঁ দেখতে পাচ্ছেন অলরেডি পেয়ে গিয়েছি। এই কার্ডটিও যদি লক অবস্থায় থাকে তাহলে নিচে ডিটেলস লেখা থাকবে। আমার যেহেতু আগে থেকে আনলক করা আছে এই জন্য লক অবস্থায় দেখাচ্ছে না। দ্বিতীয় কার্ডটিও ডান। তৃতীয় কার্ডটি স্পেশালের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন দুইটা কার্ড অলরেডি ডান। 3 নম্বর কার্ডের জন্য স্পেশাল সিলেক্ট করি। এখানে এসে অনেকেই বলেন কার্ড খুঁজে পাচ্ছি না, কার্ড লক অবস্থায় আছে। যারা কার্ড খুঁজে পান না তাদের জন্য বলি, সমস্ত কার্ড সাধারণত নিউ কার্ডের মধ্যে থাকে। যদি আপনি নিউ কার্ড থেকে একবার কার্ডটি ওপেন করেন তাহলে সেই কার্ডটি মাই কার্ডে চলে যায়। আমার সব কার্ডই ওপেন করা আছে, এই জন্য আমার সব কার্ড মাই কার্ডে দেখাই। আমার মাই কার্ডে দেখায় এই জন্য যে আপনারও মাই কার্ডে দেখাবে বিষয়টি এমন নয়, আপনার নিউ কার্ডে থাকতে পারে। আপনি নিউ কার্ড এবং মাই কার্ড দুটি একবার করে চেক করে দেখবেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। মাই কার্ড থেকে হালকা একটু স্ক্রল করে নিচে আসি। আমার 3 নম্বর কার্ডটি হচ্ছে হামস্টার স্টোর লঞ্চ। আপনাদের যদি এই কার্ডটি লক অবস্থায় থাকে তাহলে আনলক করার জন্য নিচে যে নির্দেশিকা দেওয়া আছে সেই অনুযায়ী কাজ করুন। তবুও করতে না পারলে অবশ্যই জানাবেন। হামস্টার সম্পর্কে কিছু জানার থাকলে বা কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। কার্ডটি খুঁজে পাচ্ছি না, আমি হয়তো একটু বেশি স্ক্রল করে নিচে চলে এসেছি। আবার প্রথম থেকে একবার দেখি, সরি আমি হয়তো বা মিস করেছি। হামস্টার স্টোর লঞ্চ কোথায় কোথায় কোথায়?
হ্যাঁ, পেয়েছি। হামস্টার স্টোর লঞ্চ কার্ডটি ওপেন করলে 3 নাম্বার কার্ডটি ডান হবে। গো অ্যাহেড।
কাছে আছে বাবু।
দেখতে পাচ্ছেন 5 million, take the prize.
সেদিন কাছে আছে মার খাচ্ছে।
Okay done, good job. দেখতে পাচ্ছেন আমার 3টি কার্ডই ডান হয়েছে। এভাবে আপনারাও 5 মিলিয়ন খুব সহজে আর্নিং করতে পারবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।